তাই আমরা যেমন এই স্বপ্নের ভাঙরকে গর্ব মডেল বাংলা মডেল ভাঙরকে গর্ব নসা সিদ্দিকির নেতৃত্বে আবার আমরা নতুন বাংলা গর্ব এই পশ্চিম বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে পশ্চিম বাংলায় মিড মিলে কয়েকশো কোটি টাকার দুর্নীতি জব কার্ডের কয়েকশো কোটি টাকার দুর্নীতি পার্থকার বান্ধবীর ঘর থেকে কোটি কোটি টাকা উদ্ধার হচ্ছে কিন্তু আমার যারা গ্রাম বাংলায় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ যারা জব কার্ডের ওপর তাদের জীবন জীবিকা নির্ভর করত যারা জব কার্ডের ওপর তার ছেলের পড়াশোনাটা নির্ভর করত আমরা কি দেখলাম পাড়ায় পাড়ায় শাসক দল মিটিং মিছিল করছে আমরা একটা নতুন নাটক দেখতে পাচ্ছি কিন্তু আপনাদের বিধায়ক আপনাদের আমার দলের চেয়ারম্যান এই পশ্চিম বাংলায় নতুন দিশারি এই দলের সেনাপতি এই পশ্চিম বাংলার গরিব খেটে শ্রমজীবী মানুষ নৌসা স্মৃতিকে দেখে আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছে আমরা এই সাগর থেকে পাহাড় আর পাহাড় থেকে পুরুলিয়া মালভূমি অঞ্চল আমরা দৌড়ে বেড়াচ্ছি আমরা দেখেছি প্রত্যেকটা মানুষ না পাওয়ার যন্ত্রণা কারালা বড় লোক হচ্ছে পশ্চিম বাংলার মানুষ পরিষ্কারভাবে ভাবে পরিষ্কার হয়ে গেছে এই দুর্নীতিগ্রস্ত সরকার আর চাইছে না আর চাইছে না দুর্নীতি মুক্ত সরকারকে তারা চাইছে নতুন করে ইন্ডিয়ান মানুষের সামনে যে বার্তা নিয়ে এসেছে গরিব খাওয়া শ্রমজীবী মানুষের বিকল্পের সন্ধান নিয়ে এসেছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে নতুন করে আমরা দেখতে চাইছি আমাদেরকে টাকা দিয়ে কেনা যায় না আমাদেরকে টাকা দিয়ে বিক্রি করা যায় না সে দুই একটা ছাটমাল এদিক ওদিক যেতে পারে আমরা তো দেখেছি যে অনেক তারা বড় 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 নেতা হয়েছে কথা বলছে তাই আমাদের দলেও কিছু ছাঁটমালই বলছি তাদেরকে পাত্তা দেবেন না কারণ আজকে এখানে যারা রক্ত দিচ্ছে আজকে যারা এখানে উপস্থিত হয়েছে আর যারা এখনো পর্যন্ত ভয়ে দূর থেকে আমাদের মাইকে কান ডেকেছেন তাদেরকে আমাদের জন্য নওসা সিদ্দিকি নেতৃত্বে আবার একটা নতুন বিপ্লব এবং নতুন পরিবর্তন আমরা করতে চাইছি সেদিন হাতি সাল আমরা সেদিনকে বলেছিলাম প্রথম ইন্ডিয়ান সেকুলার ফান্ড বলেছিল যে পশ্চিম বাংলায় আমরা কোনো হানাহানি দেখতে চাই না আমরা রক্ত দেখতে চাই না আমরা পঞ্চায়েত নির্বাচনকে রক্তপাতি নির্বাচনের ডাক দিয়েছিলাম আমরা পঞ্চায়েত নির্বাচনের আগে সেদিনকে আমরা বলেছিলাম গরিব মানুষের যত্নের টাকা ফেরত দিতে হবে আপনার বিধায়ক আমার দলের চেয়ারম্যান প্রধানমন্ত্রীকে প্রথম চিঠি লিখেছে যে এই ভাঙড় সহ পশ্চিম বাংলায় যারা একশো দিনের কাজের টাকায় কাজ করেছে তাদের টাকা ফেরত দেওয়া দাবি দাবি দাবিতে তিনি সর্বপ্রথম তার এমএলএ প্যাডে চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমরা কি দেখলাম পশ্চিম বাংলা ইডি সিবিআই হাইকোর্টের নির্দেশে যখন কয়লা থেকে শুরু করে গরু পাচার থেকে শুরু করে শিক্ষার নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে এবং সর্বোপরি বাদি পাচার থেকে শুরু করে যখন সিবিআই ইডি শারদা নারদা থেকে ইডি তৎপরতা শুরু হয়েছে তখন আমরা দেখেছি এই পশ্চিম বাংলায় নবজোয়ারের যিনি সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনো তাকে দেখেছি হাইকোর্টে গিয়ে সিঙ্গেল বেঞ্চ তার রিজেক্ট করেছে রক্ষা কাগজ তিনি ডবল বেঞ্চে গেছে ডবল বেঞ্চ যখন তাকে রক্ষা কাগজ রিজেক্ট করেছে তখন তিনি সুপ্রিম কোর্টে গেছে যখন এই পশ্চিম বাংলায় যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় কেন্দ্রীয় সরকার যখন একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিল তখন আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একবারও মনে হলো না যে আমাকে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে হবে আমরা চাই যে একশো দিনের কাজের টাকা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ না পেলে আমার দলের চেয়ারম্যান আমার আপনার বিধায়কের নেতৃত্বেই আমরা সুপ্রিম কোর্টে মামলা করব গরিব মানুষদেরকে টাকা পাইয়ে দেওয়ার জন্য এটাই ইন্ডিয়ান ফর এটাই আমরা বিকল্পের কথা বলছি যে গরিব খেটে খাওয়া মানুষ একশো দিনের কাজ করে সে টাকা পাবে পাবে না কেন কি লজ্জার ব্যাপার পশ্চিম বাংলায় যেটা আমরা কোনোদিন দেখিনি আমাদের নতুন নতুন ইতিহাসে ইতিহাসে পড়তে পড়তে হবে হবে যে দু তেইশ সালে একুশে জানুয়ারি গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকার পুনর করার জন্য গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অধিকারকে পাইয়ে দেওয়া মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিম বাংলায় জমি যার নাঙল জমি যার নাঙল যার জমি তার আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি জমি আন্দোলনের মধ্য দিয়ে আমরা দেখেছি সিঙ্গুর আন্দোলনের মধ্য দিয়ে সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায় পশ্চিম বাংলার মানুষ সেদিনকে তাকে বিশ্বাস করেছিল পশ্চিম বাংলায় দু সালে বামফ্রন্ট সরকারের পতন ঘটিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিলেন বিশ্বাস করেছিল পশ্চিম বাংলার মানুষ সব হতে কাজ চাই সব পেটে ভাগ চাই এই পশ্চিম বাংলার মানুষ বিশ্বাস করেছিল যে সবার পেটে ভাগ দিতে হবে আর তিনি আর একটা কথা বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র আর পশ্চিম বাংলা আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে যেখানে আইএসএফ জিতেছে যেখানে বিরোধীরা জিতেছে সেখানে নাকি তৃণমূলের সরকার কাজ করবে না আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার প্রতিবাদ জানাই কারণ উন্নয়ন কখনো থাকবে না উন্নয়নের কাজ উন্নয়নের গতিতেই চলবে কিন্তু মানুষ তো শান্তিতে বসবাস করতে চাইছে মানুষ তো সুখে বসবাস করতে চাইছে আমার যারা ছোট ছোট ভাই ছোট ছোট বোন আছে তারা সন্ধ্যা বেলা রাতের বেলা কলেজ থেকে ফিরতে চাইছে কিন্তু এই পশ্চিম বাংলার ইতিহাস পশ্চিম বাংলার সংবিধান আমরা আবার একটা অন্ধকারের দিকে চলে গেলাম আমরা এই পাশে আপনারা জানেন যে আমাদের পাশে যে আমাদের যেটা ওই আপনার সিপ্রা ঘোষ আমাদের যে শাসন দু নম্বর শাসনে দু নম্বরে আমরা দেখলাম যে সেখানে আমাদের মহামান্য কলকাতা হাইকোর্টের রায় সেখানে সে রায় দিল যারা সেই অন্য়ায় সঙ্গে যুক্ত যারা আমাদের সেই বোনটাকে ধর্ষণ করে খুন করে তাকে তার শরীরটাকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল শাসক দল সেখানে কি হলো শাসক দলের গুন্ডারা সেখানে ছাড় দিয়ে গেল আমরা তাদেরকে দোষ কিচ্ছি না সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে উপস্থিত হয়ে বলেছিলেন আমি ফাস্ট ট্র্যাক কোর্টে রাজ্য সরকারের যত রকম সহযোগিতা আছে সেদিন আমরা সহযোগিতা করব যাতে দোষীরা শাস্তি পায় কিন্তু দিদি সেদিনকে বলেছিল যে দলতন্ত্র নয় গণতন্ত্র চাই আর দিদির শাসন ব্যবস্থা দিদির পুলিশ প্রশাসন প্রমাণ করে দিল সেখানে শাসক দলের খুনি গুন্ডারা সেখানে মহামান্য কলকাতা হাইকোর্ট যা পুলিশ তথ্য দিয়েছে সেই তথ্যের ভিত্তিতে আমরা সেই আইন দেখলাম সেখানে গুন্ডারা পেয়ে গেল আমরা দেখেছি করে দীঘাতে আমাদের জগন্নাথ মন্দির হচ্ছে আমরা সেটা বলছি বারণ করছি না হোক কিন্তু আমরা যারা রাজনীতি করি আমরা তো প্রত্যেককেই প্রত্যেকটা এক একটা ধর্মের অনুসারী কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো কেন ধর্ম নিয়ে আমরা মাতামাতি করব সেখানে তো আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলে প্রত্যেকটা ধর্মের মানুষকে আমরা সমান চোখে দেখব কিন্তু বিজেপি যে ফাঁদে পা দিয়েছে তৃণমূল সেই ফাঁদে পা দিয়েছে পশ্চিম বাংলায় যে বাইনারি পলিটিক্স ওরা হিন্দু ওরা মুসলিম আবার ভাগ করতে চাইছে আমরা চাই না ইন্ডিয়ান সেকুলার ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হোক আমরা চাই না ধর্মের ভিত্তিতে ভারতবর্ষটা ভাগ হয়ে যাক আমরা চাই না আমরা যেমন রাম রহিম একসাথে কাঁদে দেখা কাঁধ মিলিয়ে আমরা স্কুলে গেছি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মহরমের মেলায় গেছি কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেমন দোলন যাত্রায় গেছি আমরা যেমন রথের মেলাতে গেছি আমরা এই কাঁধে কাঁধ মিলিয়ে এই পশ্চিম বাংলায় হিন্দু মুসলমান খ্রিস্টান আমরা একসাথে বসবাস করতে চাইছি এটাই আব্বাস সিদ্দিকী আমাদেরকে শিক্ষা দিয়েছে এই কথাটাই পশ্চিম বাংলায় সর্বত্র আমরা বলে বেড়াচ্ছি আমরা দল আমরা মানুষকে ভাগাভাগি করতে চাই না মানুষ ভাগাভাগি হয়ে যাক আমরা চাই না কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমরা তখন সেদিনকে দেখেছি আমরা যখন মহরমের মহরম খেলাতে আমরা হিন্দু বন্ধুরা মিলে যখন মহরম মেলায় গিয়ে আমরা পাপড় ভাজা খেয়েছি আমরা ঘুগনি খেয়েছি আমরা চপ খেয়েছি ঠিক তেমনি আমার ঈদের অনুষ্ঠানেও আমরা গিয়ে সেখানে সিমুই খেয়েছি আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই উনিশশো সাল যেদিনকে আমরা দেখলাম উত্তর প্রদেশে ভারতবর্ষের সংস্কৃতি ভারতবর্ষেরৃষ্টি ভারতবর্ষের ঐতিহ্য বাবরি মসজিদকে এই বিজেপি দালালগুলো এই এস এর দালালগুলো সেদিনকে বাবরি মসজিদকে ধ্বংস করলো আমরা সেদিনকে এই পশ্চিম বাংলায় দেখেছি যে তৎকালীন মুখ্যমন্ত্রী ছিল আপনারা জানেন সবাই জ্যোতি বসু এই পশ্চিম বাংলায় আমরা একটাও তাও সম্প্রদায়ের খানাকানি হতে দেখিনি কিন্তু 2011 সালে পর আমরা কি দেখেছি যে পশ্চিম বাংলায় অনেক দাঙ্গা সংগঠিত হয়েছে হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হয়েছে আমরা চাই না এই হিন্দু মুসলমানের দাঙ্গা সংগঠিত হোক এই পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে পশ্চিম বাংলার মুসলমান সম্প্রদায়ের সংখ্যালঘু মানুষ দেখেছে তিনি কখনো হিজাব পরে তিনি কখনো বোরখা পরে কখনো তিনি ঈদ পালন করেছে কখনো ইফতার রেখেছে কিন্তু এই পশ্চিম বাংলায় তবে এই ধাক্কাবাজি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তার এই বাইনারি পলিটিক্স এর বিরুদ্ধে এটা কঠিন সময়ের মুখোমুখি আমরা উপস্থিত হয়েছে। আমরা ফুরফুরা শরীফকে ফুরফুরা শরীফকে আমরা হিন্দু মুসলমান সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে ফুরফুরা শরীফ তার একটা ঐতিহ্য আছে আমরা সবাই তাকে সম্মান করি ব্রিটিশ সাম্রাজ্যবাদ করেনি দুশো বছর এখানে রাজত্ব করে গেছে আমরা ব্রাহ্মণে চৌত্রিশ বছর দেখেছি চৌত্রিশ বছর আমরা দেখেছি সেখানে কোন রকম দাঙ্গা হাঙ্গামা হয়নি ফুরফুরা শরীফে আমরা কংগ্রেসের রাজত্ব দেখেছি বামপন্টের রাজত্ব দেখেছি আর এই দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনকে পঞ্চায়েত নির্বাচনের কথা বলবো না বলে আর কোন লাভ নেই সবাই জানি ওটা কোর্টের বিচারাধীন আছে আমরা কি দেখলাম ফুরফুরা শরীফের পঞ্চায়েতকে নির্বাচনকে কেন্দ্র করে সেদিনকে দেখলাম পোশাক আর সাদা বুটের আওয়াজ হাজার হাজার পুলিশের আওয়াজ বুটের আওয়াজে সেদিন ভিতর সন্ত্রস্ত হয়ে গেল ফুরফুরা শরীফ সেদিনকে আমরা পঞ্চায়েত গঠন পঞ্চায়েত গঠনের জন্য পুলিশ পাঠানো হয়েছে হাজার হাজার পুলিশকে পাঠানো হয়েছে সেদিনকে ঢুকে একটা মসজিদে যদি আক্রমণ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঢুকে দাঁড়াবে আর জল জমি জঙ্গল অধিকার আদিবাসী মতুয়াদের উপর আক্রমণ হলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ঢুকে দাঁড়াবে আমরা এই সম্প্রীতির বাংলা দেখতে চাই এই সম্প্রীতির বাংলাকে করতে চাই তাই সকলকে ভাঙরের মানুষের কাছে সৌজন্যের রাজনীতিকে আমাদেরকে সামনে আনতে হবে আমরা একে অপরের পরিপূরক এই সৌজন আমার দলের চেয়ারম্যান পশ্চিম বাংলার সেনাপতি আগামী দিন এই পশ্চিমবাংলার মানুষ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে করেছে কেন্দ্র করে আমরা আপনারা আমার সৈনিক এই সৈনিক আপনারা বিজয়ী হননি আপনারা জানি কোন শাসক দলে রক্ত চক্ষুর কাছে আপনার মেরুদণ্ডটাকে বিক্রি করে দেননি তাই আমরা যেমন এই স্বপ্নের ভাঙরকে গর্ব মডেল বাংলা মডেল ভাঙরকে গর্ব নসা সিদ্দিকির নেতৃত্বে আবার আমরা নতুন বাংলা গর্ব সবাই ভালো থাকবে সুস্থ থাকবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ রক্তদাতাদের আবার আমার সংগ্রামী অভিনন্দন